নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প অর্থহীন ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত গুজবই রটাতে পারে যদিও আমি শুধু ওদের পিটি দেখতে পাচ্ছি তবু চিনতে ভুল করেছি এ হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধ বছর দশেক আগেকার কথা না ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা আনার এই দম্পতিটি আমাদের এই নিচের তলার দুখানা ঘরের রাজ্যে সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইপো ঝিনুর সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে যেন জেনে ফেলেছিল ওরা নিচতলার ওই দক্ষিণ চাপা দুটো ঘর আমাদের এমনিই পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়ল ছেলেটি ঘরনি জুটেছে ঘর জোটেনি প্রায় একটা বেসামাল অবস্থায় কাটছে প্রেম গঠিত বিয়ের ভাগ্যে প্রায় যা হয় আমাদের সমাজে একুল ওকুলে কোনো কুলেই তেমন সমাধার সং্রামের ঠাঁই জোটে না অথব মান বাঁচানোর দায়ে ঘর করানোর জন্য ঘর খুঁজে বেড়ায় ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণা হওয়া তো তাদের নিজেদের মধ্যে প্রচুর রয়েছে তবে অনুপা ওই নিজলটায় খুব কমই থাকত যতক্ষণ অমলেশ বাড়িতে থাকতো শুধু ততক্ষণই পালিয়ে আসত দোতলায় হয়তো সংসারের কোনো কাজ হাতে নিয়ে সেলাই নিয়ে বোনা নিয়ে করবার জন্য কুর্ণ নিয়ে কাকর বাজতে চাল নিয়ে বলতো একা একা ভয় করে থাকা আসলে বুঝতাম আসলে বুঝতাম আমাদের এই সাজানো গোছানো দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকার ইচ্ছাটা ওর প্রবল সেটা খুব স্বাভাবিকও কারণ অনুভব বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় প্রায় ওর মুখে সে কথা এসে পড়ত বাবার ভীষণ ঘর সাজানোর বাতিক ওই নিয়েই মার সঙ্গে লাঠালাঠি মা সবসময় বলবে এত কি দরকার এই তো বেশ সোফা সেটটি ছিল আবার সেসব বদলে নতুন কেন গেরস্থ ঘরে পিলোর গতিতে কী দরকার দরজা জানলায় এত দামি দামি পর্দা ছুলিয়ে কী স্বর্গলাভ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগত ফিকে ফিকে একটু হাসত অনুভা এরকম সময় বলত বাবা বলতো তোমার মেয়ের বিয়ের টাকা কি আমি রাখিনি ভেবেছ দেখো কি ঘটাটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দেব জামাই ব্যাটার তাগ লেগে যাবে ওই রকমই কথা বাবার তারপর আবার একটু হেসে উঠত তা এমন বিয়ে ঘটল মেয়ের বাবার কাছ থেকে লবডঙ্কা এ হাসিটা যেন চেষ্টা করে জোরালো করা আমি বলতাম তা হোকে তোমার নিজেরই তো সব বাবার জামাই করবে সব কিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার কিন্তু তাদের অনুভা অবিশ্বাসের হাসিও হাসত না হতাশার কথাও বলতো না বরং সোৎসাহী বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষই তো করে এসব আমার বাবা কি একেবারে সেলফ মেড ম্যান বাবার বাবার তো কিছুই ছিল না ও কেবল হেসেই উড়িয়ে দেয় আমি কিন্তু বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করবো বিয়েটা অবশ্যই পাশ করা হয়ে ওঠেনি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্য আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজাও খুলে যায়নি খোলার কথা বললে একটু ঘুরঘুলি বলা যায় পাড়ার একটা সেলাই স্কুলে সেলাই শিক্ষিকা চাকরি জুটেছিল একটা যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবু তো কিছু বাড়তি সেই বাড়তিটুকুর খিয়া নৌকায় সে তার ইচ্ছেই সমুদ্র পাড়ি দেবার সাধনা চালিয়ে চলেছিল অনুভার সাধনায় তাদের সেই দক্ষিণা চাপা ছোট ঘর দুখানি দিব্যরূপ ধারণ করেছিল প্রথমেই এখানা পাখা ভাড়া করে ফেলেছিল অনুভা তারপর সেই পাখার পেছন পেছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়েছিল হালকা বেতের চেয়ার টেবিল সুন্দর ছাপের ছিটের পর্দা ও রং লাগিয়ে ভব্যসভ্য করা প্যাকিং কাঠের জাল আলমারি বইয়ের র্যাক ছোট টুকটাক শৌখিন জিনিস অনুবার হাতের গুণে সামান্য উপকরণেই ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে আমি একদিন হেসে বললাম তোমাদের এই সংসারের একটা নামকরণ করে ফেলো অনুভা মহৎ বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন বললাম ধরো সুখনির কিংবা ভালোবাসার ঘর শেষেরটা শেষেরটাই সুন্দর বলল অনুভা অমলেশ হেসে পড়ল ঠিক আছে কালই তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব অনুভা রাগ দেখিয়ে বলল সাইনবোর্ড এ কি দোকান নাকি নেম প্লেট বলবে তো হই হলো বলে হো হো করে হাসলো অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তিমনি হাসির সঙ্গে বলল না নেমপ্লেটটার নাম বদল করতে হবে অনুবাদ ঝলসে ওঠে হলো কই তাই আবার বদল আহা একেবারে সঠিক নাম রাখাই তো ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর তার মানে অনুবাদ চোখ গোলাকার মানে খুব সোজা এ ঘরের চাহিদা তো ফুরোতে দেখছি না একটা মিটলেই আর একটা কিছুর বায় না অথয়ে চাহিদাটা অবশ্য ঘরের জন্য কিন্তু আসামিত ঘরও কাজে অনুবার রেগে রসাতল করে বলে সাজিয়ে গুছিয়ে থাকতে ইচ্ছে করে না তোমার আশ্চর্য অমলেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরের টেবিল ফ্যানের বায় না অনুভার যুক্তি সেই তো একটা লড়বরের শব্দ ঘ্যানের পাখার জন্য মাস মাস একমুটোর টাকা ভাড়া করে যাচ্ছ অথচ গোড়ায় একটু খরচা করলেই ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেল না নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়াতে থাকো তুমি আর তার পিছনে সর্বশক্তি নিয়োগ করতে থাকো তো সুখের নিটার হলো কখন তাহলে বলো কর্মক্ষেত্র অথবা রণক্ষেত্র আমার ওতেই সুখ বলে শেষ রায় দায় অনুভা অথায় মাস পড়লেই দেখা যায় মাসকাবাড়ি বাজারের সঙ্গে সঙ্গেই অনুভা অমলেশের ঘরের জন্য কিছু একটা কিনে হাজির করেছে আর দেখা যেত উৎসাহটা অমলেশেরই বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আহ্লাদের বিকাশ কথা কাটাকাটিটা আহ্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটু সুখ আর আহ্লাদের পরিমণ্ডল নিজের তলার ওই তুচ্ছ ঘর দুটোকে স্বর্গতুল্য করেই যাপন করেছিল ওরা পাঁচ পাঁচটা বছর তারপর অমলেশের চাকরিতে প্রমোশন হলো। আর অনুভা নিজেই একটা সেলাই শিক্ষণ কেন্দ্র খুলল অথয়ব ওরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক উঠিয়ে দেয়নি যখন তখন বেড়াতে আসতো সময় পেলেই হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও গিয়েছি মাঝে মাঝে দেখেছি আরও কত কী করেছে অনুভা ওদের ফ্রিজ হয়েছে গোদরেজের আলমারি হয়েছে জোড়া খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেশার কুকার অমানেশ বলত অনু ওর বাবার অপরাধে জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার সবই প্রায় দিয়ে চলেছে আমায় অনুভা বলত আহারে আমি যেন সবই নিজের টাকা থেকে করেছি দুজনের আয় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও তো তোমারই দেওয়া গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসত সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারের নামকরণ করা যায় সুখনির কিন্তু অনুভার ওই সাফল্যের আর সুখের অন্তরালে যে একটি পিপাসা আর একটি শূন্যতার জন্ম নিয়েছিল সেটাও তের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসল এত সব করে আর কি বা লাভ হল মানে হয় না আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরে অমলেশ স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক্ষ করে বলল এখন চাহিদা খাটের আর পেরাম্বোলেটারের অনুভা রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হল রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেনা জানা জগতের সবার খোঁজ নিয়েছিলুম বিনুর কাছে অনুভা অমলেশের খবর জিজ্ঞাসা করতেই বাজিটা না বলে ওদের কথা জিজ্ঞাসা করো না নাম করতে ইচ্ছে করে না ওদের সে কি কেন ওরা ডিভোর্স করেছে আর শুনতে কিছু যেও না কেলেঙ্কারি চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু খামুকা কেন বাজে কথা বলতে যাবে এই ভেবেই সেই সব বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে কি না ঘটতে পারে কিন্তু এখন দেখছি বাজে কথাই বলছে বিনু হয়তো নিজেই যোগাযোগ রাখতে পারে না কোথাকার কোন সোনা কথায় উদর বোঝা বুধর ঘাড়ে চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সামনে অন্ধকারের সুযোগে অমলেশের কোলের উপর অনুভার হাতখানি মনে মনে হাসলাম এক্ষুনি সারা দিয়ে রসভঙ্গ করতে চাই না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানে অন্তত দু চারটে কথা তো এক্ষণে পার্শ্ববর্তীরা বিরক্তি প্রকাশ করবেন সিনেমা হলটা যে কথা বলার জায়গা নয় এটি বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অথয়েব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো হল থেকে বেরিয়ে কথা হবে যথাসময়ে ছবি শেষ হল জনগণ মনেও সমাধা হল হল থেকে বেরোবার সময় ঠিক নজর রেখেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চমকে এদিক ওদিক তাকিয়ে দেখল আবার ডাকলাম হঠাৎ দেখি অনুভা আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি এগোচ্ছে ব্যাপার কি অনুবা ঠিক বুঝতে পারিনি ডাকটা পেছন থেকে আসছে সামনের দিকে ভেবে সামনেই এগোচ্ছে অগত্যা আমাকেও দ্রুত এগোতে হল এবং ধরেও ফেললাম হেসে বললাম ডাকটা কোন দিক থেকে এলো বুঝি বুঝতে পারুন অনুবার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি হেসে বলল হুম বুঝতে পেরেছিলাম অনুবার মুখটা শুকনো রংটা মলিন চোখ দুটো নিষ্প্রভ কোনো শোকের ব্যাপারটা পর তো বেচারির বাবা মা হয়তো বললাম কোথায় আছো এখন সেই ফ্ল্যাটটাতেই না আবার বাসা বদল অনুভা একটু ইতস্তত করে বলল না সেখানেই আছি তবে চলো পৌঁছে দিই উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিক দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলেশ হঠাৎ চোখ ছাড়া হয়ে কোন দিকে গেল অনুভা কিন্তু চলেছে নির্বিকারে আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্তভাবে বললাম কোন দিকে গেল বলো তো আমি সেই ট্যাক্সি ধরার কথাই ভাবছিলাম অনুভা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে বলল ও ওর বাসায় চলে গেছে আমার সারা শরীরটা হঠাৎ কাঁটা দিয়ে উঠল আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে এই একত্রে সিনেমা দেখা অন্ধকারের সুযোগে কোলের ওপর হাত রাখা এটা কি রহস্য রহস্য ভেদ হলো আস্তে আস্তে অনুভাকে গাড়িতে তুলে নিয়ে ওর ফ্ল্যাটেই এলাম সেই দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাট সেই খাট আলমারি ফ্রিজ গ্যাস প্রেশার কুকার আলগা সেলফ সম্বলিত দুঘরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সব সবকিছুর ওপর ধুলো শুধু পর্দা কুষাণ বেডকভার ময়লা ময়লা শুধু সংসারে দুজনের মধ্যে একজন মাত্র হ্যাঁ বিনুদার কথাই ঠিক বলল অনুভা আমরা আর এক নেই রুদ্ধশ্বাসে বলি কিন্তু এটা কী করে সম্ভব হলো অনুভা অনুভা আস্তে বলল আমিও এখনো তাই ভাবি কি করে সম্ভব হলো অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারের কারণ তো কিছু থাকবে কারণ ছিল না কারণ সৃষ্টি করা হলো অনুভা কেমন একরকম হেসে বলল হাইনও যেমন আছে তেমন হাইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করে ও দোষই সাজল অথচ অনুভা মাথা হেঁট করে বলল সব দোষ আমারই হঠাৎ একটা নিস্তব্ধটা নেমে এল আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পরে অনুভাই আবার কথা বলল ভূতে পাওয়া কথাটা হাসির বলেই জানতাম দেখলাম কথাটা হেসে ওর আবার নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চাহীন সংসার একেবারে অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ওই দায়ী ওর ত্রুটির জন্য আমার জীবনের সম্পূর্ণতাইল না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যেই নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কী যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসল আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর অনুভা ম্লান হাসির সঙ্গে পড়ল আপনি হয়তো আমাকে খুব নির্লজ্জ ভাবছেন আর সত্যিই তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোটাছুটি করি হোক কেবলই বলেছে ঈশ্বর আমাদের যা দেননি তাই নিয়ে এত অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমাদের দুজনকে তো দিয়েছেন দুজনের জন্য কিন্তু আমার তখন ওই কথাগুলো খুব ছেঁদো বলে মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের ওপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি তোমার তো চাহিদা নেই আমারই চাহিদা অথব জানা দরকার আমি ও সিঁদুরবিহীন সম্বলিত হিঁট করা মাথাটার দিকে তাকেই বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরাটা অনুভার একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের ওপর থেকে একেবারে প্রায় মাথার পেছন পর্যন্ত যেন সিথিটাই প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে অনুভা আসতে বলল প্রকৃত কথাটা কাউকে বলতে না পারাটাও আরও কষ্ট নিজের অপরাধের ভার বহে বহে থামল একটু তারপর আবার বলতে লাগল সে যাক ডাক্তারের কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমারই মধ্যে মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই ওই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ খেপে উঠলাম আমি দিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিযোগ করেছি তার ধিকার আর গ্লানি যেন বুকের মধ্যে হাতুড়ি বসাতে লাগলো সেই আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারলাম না জ্বালায় ছটফটিয়ে বলে বসলাম ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করতেই বা অসুবিধে কি ঘুষ দিতে পারলে সবাইকেই কেনা যায় শুনে ও হঠাৎ যেন পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত রুড়ো ব্যবহার করেছি এরকম মুখ কোনো দিন দেখিনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একেবারে আমার সংস্রব ত্যাগ করল কোথায় থাকে কোথায় খায় মাঝে মাঝে এসে টেবিলের ওপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সেই অপমানের টাকা আমিই বা নেব কেন আর নিয়েই বা কী করবো আমি কি রাজছি খাচ্ছি দিনের পর দিন শুধু চা খেয়েই কাটিয়ে দিয়েছি ভয়ানক একটা অভিমানে আমিও পাথর নহয় মুখ পোষকে একটা কথা বলে ফেলেছি আর কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা ও অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরলো আমারই সেলাই স্কুলের একটা বাচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা করতে শুরু করল যে লোকের কাছে মুখ দেখানো ভার হল মেয়েটাকে স্কুল থেকে তাড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ কারণ না সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এইভাবেই শোধ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও এভাবে শোধ নিতে পারে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বা তা ছিল অমলেস রক্ত মানুষ ওকে আমি যে অপমান করেছি তার তো পরিমাপ হয় না কিংবা ওরু আর ফেরার পর ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজের চরিত্রহীনতা প্রমাণ করে নিজেই ও আমাকে দিয়ে ডিভোর্সের মামলা আনাতে বাধ্য করল কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুলটা ভালোই চলছে কাজেই আমারও চলে যাচ্ছে আর অমলেশ বলে ফেলি আমি অনুভা হাসতে বলে সেই তার সঙ্গেই আছে বড়লোকের একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতা কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আবার সধবা হয়েছে স্বামী পুত্র নিয়ে সুখে আছে অনুভার কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলিয়ে ফেলার নিশ্চিন্ততা কিন্তু অঙ্কটা মিলল কই এ যে একটা ধাঁধার অঙ্ক হয়ে খোঁচা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণে যা শুনলাম তার মধ্যে এই দুজনে সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা সেটা নাকি দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে আস্তে আস্তে অনুভা যা বলল তার সারমর্ম একা বাড়িতে সন্ধ্যাবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝে সিনেমায় চলে আসতো অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশের সিটের লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরে ভাবল কেন যাবে ওকে তো তাহলে খানিকটা মূল্য দেয়া হয় চেপে বসে থাকবে শেষ পর্যন্ত দেখি ও কি করে কিছুই করেনি অমলেশ বুঝতে পেরেছে এমনও বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে একটু আস্তে আস্তে করে বলেছিল কত আজে বাজে লোকই তো পাশে বসে অনুভা কিছু বলতে পারেনি ঠিক সেই সময়ই অনুভার গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভা ঠিক করল আর কোনো দিন সিনেমা যাবে না কিন্তু কদিন পরেই ডাকের খামে এক লাইনের চিঠির সঙ্গে মেট্রোর একখানা টিকিট বেশ দামি সেটের চিঠিটায় লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভার সর্বশরীর প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো চলে উঠল ভাবলো টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেয় তারপর চিন্তা করে দেখলো হতে কোনো ফল হবে না অমলেশ হয়তো ভাববে ডাকের গোলযোগ ভাববে অনুভার শরীর খারাপ ওর সামনে গিয়েই ছিঁড়তে হবে সেটার জন্য হঠাৎ যেতেই হলো কিন্তু হলের দরজার কাছেই অমলেশ অনুভাকে দেখে তার ভার মুখটা এত উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তে চিঠিটার ছেঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছিল অনুভার কোনো কথাবার্তা নেই দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতি চিঠির ভাষাটার অদল বদল হয়তো কোনো দিন ছবিটা শুনেছি অপূর্ব না দেখাটা লোকসান হয়তো ছবিটার দুটো কাগজে দু রকম সমালোচনা বেরিয়েছে আসলে কি দেখা দরকার হয়তোবা তোমার ফেভারিট নায়কের ছবি তাই ফার্স্ট শোতেই ব্যবস্থা ক্রমশই ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলই চেনা হয়ে যাচ্ছে অনুভার দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরাজি বাংলা তবে অনুভার বাসা থেকে খুব দূরের পাড়ায় অথবা গোলমেলে পাড়ায় হলে চিটিতে থাকে গড়িয়াহাট ব্রিজের ডান দিকে অপেক্ষা করো এই হলটা খুঁজে বার করা তোমার পক্ষে শক্ত গড়িয়াহাট ব্রিজটা অনুবাদের বাসার অত্যন্ত নিকটে নতুন কোনো ছবির সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা জানা কেউ তেমন নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো এখানে ছেড়ে দিত অনুভাকে এখন প্রায় দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনও এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্য অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত করে বাড়ি ফেরাই ও রীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অথএব ওর গতিবিধির খবর ওর নিজেরই হাতে কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটু হাসির মতো করে বলল অনুভা যেন কোনো ছোট ছেলের দুষ্টুমির কথা বলল কৌতুকের ভঙ্গিতে আমি ওর মুখটা কিন্তু দেখতে পাচ্ছিলাম না ওর ঘাটটা জানলার দিকে ঘোরানো ছিল আমি ওর সেই অলঙ্কারবিহীন ঘড়িটার দিকে তাকিয়ে আস্তে আস্তে বললাম কিন্তু এখন আর এর মূল্যই বাকি মানেই বাকি অনুভা হঠাৎ খুব হালকা গলায় বলে উঠল মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি এখন আমি অনুভার মুখটা দেখতে পেলাম না গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অর্থহীন গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করবো লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরো শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার